আসসালামু আলাইকুম। আর একটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে রেসিপি হচ্ছে চটপটা দই বড়া। দই বড়া তো আপনারা অনেক রকমের তৈরি করেছেন, কিন্তু একবার আমার মতন তৈরি করে খেয়ে দেখবেন, এতটাই লোভনীয় আর এতটাই দেখতে সুন্দর, তো দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। একটা খেলে মন পোষাবেই না, আরও চেয়ে খাবে, এতটাই দুর্দান্ত টেস্ট হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ঘরে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আপনাদের ঘরে রান্নাটা আমি দেখাই। ছোটো বাটির এক বাটি বিউলির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। এবারে ডালটাকে পেস্ট তৈরি করে নেব। একটি মিক্সির জার নিয়েছি, ডালটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি, ফাইন পেস্ট করে নিয়েছি। এবারে ভালো করে হাত দিয়ে ফেটে ফেটে স্মুথ করে নেব। ডালটা যত বেশি ফাটানো হবে বড়াটা বেশ ফুলা ফুলা হবে। এবার একটা ছোটো বাটির মধ্যে জল নিয়েছি, জল নিয়ে একটু চেক করে নেব। এই দেখুন কত সুন্দর ভাসছে, তার মানে ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে। এবার টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এক চামচি গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে আবার হাত দিয়ে একটু ফেটিয়ে নেব। আগে থেকে নুনটা জ্বালিয়ে তেলটা আমি চাপিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে কিন্তু বেশি লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একটা বোউলের মধ্যে আমি জল নিয়েছি, জলের মধ্যে এক চামচি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বড়াগুলোকে আমি পাঁচ মিনিট জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। এখানে আমি এক বাটি দই নিয়েছি। এখানে একটা বিটরুটকে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। দু চামচি বিটরুট দিয়ে দিলাম, এক চামচি চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলো পাঁচ মিনিট হয়ে গেছে, জল থেকে এবারে ছেঁকে ছেঁকে তুলে নেব। এরকম হাত দিয়ে কিন্তু চেপে চেপে তুলে নিতে হবে। ভালো করে বড়াগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দইটা ওপর দিয়ে লাগিয়ে দেব। দইটা লাগানো হয়ে গেছে। এখানে আমি গ্রিন চাটনি ওপর দিয়ে লাগিয়ে দেব। গ্রিন চাটনি আর মিষ্টি চাটনি আমার চ্যানেলে আছে, আপনারা প্লিজ দেখে নেবেন, পাপড়ি চাটের রেসিপিতে আছে। এই মিষ্টি চাটনিটা ওপর দিয়ে লাগিয়ে দেব। সামান্য একটু চাট মশলা দিয়ে দেব, সরু ঝুরি ভাজা দিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল লোভনীয় দই বড়া। দেখতে যত সুন্দর, খেতে দারুণ হয়েছিল। একবার হলো আপনারা বাড়িতে নিশ্চয়ই একবার তৈরি করবেন। তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।